সারাদিনে সমস্ত কাজ মিটিয়ে এই ফার্স্ট তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। হ্যাঁ, আমি তোমাদেরকে আগেই বলেছি যে সকালবেলা করে ভিডিও করাটা আমার জন্য একটু চাপের, তো এখন সমস্ত কাজ মিটিয়ে তারপরে এলাম। তো আজকে নীল ষষ্ঠী, অনেকেই হয়তো উপোস করেছো, আমিও করেছি। তো এই নীল ষষ্ঠী আমরা জানি যে যারা আমরা সন্তানের মা তাদের এই নিয়মটা পালন করতে হয়। এবারে কে করবে কে করবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু করতে হয়, এটা শুনেছি। তো এটা নিয়ে আমার একটা ছোটোবেলার গল্প আছে, সেটা হচ্ছে আমার ঠাকুমা আমার কাকিমা এদেরকে দেখতাম নীল ষষ্ঠী পালন করতো, তো আমার মাকে দেখতাম যে করতো না। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম কি ব্যাপার তুমি কেন করো না, সবাই করে। তো মা উত্তর দিয়েছিল যে মেয়ের মাদের করতে হয় না, ছেলের মাদের বাতি দিতে হয়। তো সেটাই বিশ্বাস করতাম। পরবর্তীকালে <laughs> জানতে পেরেছি না, সন্তানের মাই এই উপোসটা করে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। যাই হোক, আমার মা খুব একটা উপোস করতে পারতেন না, তাই জন্য করতেন না। দুটো উপোসই করতে দেখেছি আমি মাকে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো, তো সেটা সপ্তমী পর্যন্ত উপোস করতেন। আর দুর্গার হচ্ছে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য উপোস করতে। এই দুটো উপোস দেখেছি মাকে করতে, তাছাড়া কোনো উপোসই মা করতেন না, মানে পারতেন না করতে। আর আমার বাবাও কোনো দিন চাপ দেয়নি। এটা আসলে যে যার মনের ব্যাপার, মন থেকে যদি তোমার পারমিট করে যে হ্যাঁ তুমি উপোস টুপোস করবে তাহলে ঠিক আছে, আর না হলে না। আর সত্যি কথা বলতে এই যে উপোস, এই যে নিয়ম, এগুলো সব আমি আমার ঠাকুমার থেকে শিখেছি, ঠিক আছে, মায়ের থেকে শিখিনি। আমার উপোস করতে ভালো লাগে, আমি অনেক কিছুরই উপোস টুপোস করি। আর নীল ষষ্ঠী বা অন্য কোনো ষষ্ঠী তো একটু বেশিই করি, কারণ আমার মনে হয় সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠীটা করা উচিত, এটা আমার মনে হয়, তাই আমি উপোস করি। তবে হ্যাঁ, আমার বাপের বাড়ির সিস্টেমে যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে যে ফল খেতে হয় আর সাবু খেতে হয়। যদিও আমার শ্বশুরবাড়িতে হিঞ্চের বড়া হ্যানা ত্যানা কড়াই সিদ্ধ অমুক তমুক অনেক কিছু দেখেছি, তো আমি ওগুলো করি না, আমি ফল খাই, সাবুও খাই না। তার কারণ হচ্ছে সাবু খেতে ভালো লাগে না, তাই তাই ফল দিয়েই আমার মোটামুটি হয়ে যায়। একদিন ফল খেলে বেশ মহা আনন্দ লাগে, আমি ফল খেতে ভালোই বাসি। তো যাই হোক, এই করে আমি উপোসটা উদযাপন করেছি। আর উপোসটা আমি মানে আমি কোনো মন্দিরে গিয়ে আর কি জল ঢালিনি, আমি আমার বাড়ির যে ভোলা মহেশ্বর আছে তার মাথাতেই ডাবের জল ফল ঢেলেছি, আর তার সঙ্গে সঙ্গে বেল, তারপর বেলপাতা, ফল, ফুল দিয়ে পুজো দিয়েছি, আকন্দ ফুলের মালা পরিয়েছি, আর তোমার হচ্ছে ওই যে ফলটা আছে ওই ফলটা, কাঁটা ফলটা দিয়েছি, এসব করেছি। আর তোমার হচ্ছে কী যেন বলে ধূপ দিয়েছি, আর সঙ্গে একটা বাতি জ্বালিয়েছি, এইভাবে করেছি। আর সন্ধ্যেবেলার দিকে আমাদের এখানে একটা খুব মানে জাগ্রত মন্দির আছে, জয়রামপুরের মন্দির, তো সেখানে যাওয়ার ইচ্ছে আছে, ওখানে মেলা হয়, তো সেই মেলায় যাওয়ার ইচ্ছা আছে ছেলের সাথে। তো ওখানে গিয়ে যদি পারি তাহলে আবার একটা বাতি ধরিয়ে দেবো, আর ধূপ দিয়ে দেবো, এটা ইচ্ছে আছে, জানি না করে উঠতে পারবো কিনা। ব্যাস, এটা হলো আমার সারাদিনের গল্প। এইবার চলে আসি আমরা যে যেটা চলছে টু বি কন্টিনিউ। হ্যাঁ, আমাদের গোল্ডি আর খনিপার যে ফ্যামিলি কেচ্ছা যেটা বেচছে ওরা, তো সেটা আজকের আবার অব্যাহত রয়েছে। হ্যাঁ, মধ্যখানে একদিন ব্লগিং ফ্লগিং করেছিল, কিন্তু দেখলো যে না, ভিউজটা সেই টাই টাই ফিশ হয়ে গেছে। তো আমার যদি নিড হয় এক লাখ দু লাখ ভিউজ, তাহলে তো আমাকে জারি রাখতে হবে, কারণ অনেকেই এই জিনিসটাকে এন্টারটেনমেন্ট হিসেবে দেখছে। হ্যাঁ, মানে তারা এন্টারটেন হচ্ছে, এই ঝগড়া ঝাঁটি অশান্তি ফ্যামিলি কেচ্ছা, বা ধরো এরা যে একটা খুব ভালো মানুষের মুখোশ পড়েছিল সেটা যে এক মানে খুলে যাচ্ছে, ওপেন হয়ে যাচ্ছে, এটা দেখে অনেকে র্যালিশ করছে, ভালো লাগছে, মজা নিচ্ছে, আর that's why তাদের ভিউজটাও হচ্ছে। আর যখন ভিউজ হচ্ছে, দেখো পয়সার জন্যই তো এখানে সবাই এসেছে এবং ভিউজ ইনকাম করাটাই আলটিমেট উদ্দেশ্য। তো সেখানে সেটা যদি হয় তাহলে অন্য কে কী বললো সেটাকে কেয়ার করার তো কোনো জায়গাই নেই। হ্যাঁ, এবার বলতে পারো একটা ইমেজ ছিল, সেই ইমেজটা নষ্ট হচ্ছে, তো সো what, পয়সা তো আসছে। সবাই যদি ইমেজের খেয়ালই করবে তাহলে পয়সাটা কে ইনকাম করবে? তাই গোল্ডিও যেমনি পা প্রাণপণে চেষ্টা করছে, তেমনি তার বৌদি মানে আমাদের খনিপা, সেও মোটামুটি কন্টিনিউ করেছে। তো আজকের কি দেখলেন? আজকে সকালবেলা দুজনেরই ভিডিও এসে গেছে এবং সেখানে তোমরা দেখেছো উনুনে জল ঢালা। হ্যাঁ, আর এমনভাবে উনুনে জল ঢালা যাতে উনুনটা না নেমে, মানে সাপও মরলো না আর লাঠিও ভাঙলো না, এমনভাবেই কাজটা করা হলো, ঠিক আছে? লোকের সামনে দেখানো হলো যে জল ঢেলে উনুন নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মানে অ্যাকচুয়ালি রান্না করতে দেবে না, কিন্তু আমরা দেখলাম অ্যাজ it is উনুন জ্বলছে এবং সেখানে আগুন জ্বলছে এবং ভাতের হাঁড়িটা বসানো আছে। তাহলে কি করে জলটা ঢাললো? উনুনের গায়ে জলটা ঢেলেছে, যার জন্য উনুনটা নেমেনি, ওই গায়ে জলটা লেগেছে, তো তাতে আর কি আর একটু ঠান্ডা হয়েছে উনুনটা আর কি, দাও দাও করে জ্বলছিল, সেটা ঠান্ডা হয়েছে এই জন্য। তো ঝগড়াটা যে একেবারেই প্ল্যান মাফিক হচ্ছে সেটার আবার প্রমাণ হয়ে হয়ে গেল। তার কারণ হচ্ছে আমাদের খনিপা যখন রান্না করছিল দূর থেকে ভিডিওটা করা হচ্ছিল, তো মনে হতে পারে যে স্ট্যান্ডে রেখে হচ্ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম খনিপার ওই যে রান্নার ওই জায়গাটা ওটা হাইলাইট করবার জন্য জুম করে ক্যামেরাটা এগিয়ে এলো। তো সেটা তো আর ওইভাবে স্ট্যান্ডে রেখে করা সম্ভব নয়, আর ওখানে থার্ড পার্সন আর কে থাকতে পারে, নিশ্চয়ই বাচ্চাটা করেনি, আর আমাদের খনিপার যে হাজব্যান্ড সেও নিশ্চয়ই উপরে উঠে করেনি, তাহলে কে করতে পারে? তাহলে ওই যে হুম আমাদের গোল্ডির মাইয়াই করছে ওইটা, ঠিক আছে? তো সেই জন্য তোমরা যেটা দেখছো সেটা হইতাছে যে আবারই একটা প্ল্যান মাফিক ওই ঝগড়া দেখানো, ঠিক আছে? আর তার জন্য জিনিসটাকে সামনে পিছনে করার জন্য জুম করা হলো। হ্যাঁ, তো জুম করলেই বোঝা যাচ্ছে সেটা অন্য কেউ ক্যামেরা করছে, আর তো ক্যামেরাম্যানটা আর কেউ তো হতে পারে না, মানে ওই মেয়েটি ছাড়া। তাহলে বুঝতেই পারছো যে সে একবার মামির ক্যামেরা করে দিচ্ছে, মায়ের ক্যামেরা করে দিচ্ছে। তো ব্যাপারটা প্ল্যান মাফিক না হলে কি সম্ভব? সম্ভব না। তো দু দুবার জুম হয়েছে, সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। জুম করা হয়েছে, সামনে পিছনে করা হয়েছে যাতে দেখা যায় এবং হাইলাইট হয়। এবং সেখানে আবারও খুব সুন্দর করে নাটক করে ফুটিয়ে তুলল কে? অবশ্যই খনিপার শাশুড়ি। তিনি প্রথম থেকেই দুর্দান্ত অভিনয় করছে এবং সেই অভিনয়টা জারি রয়েছে। এখন গোল্ডি বলছে যে তোমরা কেন রান্না করছো, মানে আমরা খেতে পারছি না, তোমরা নিজেরা নিজেদের মতো করে রান্না করছো। যে আমরা কি দেখলাম যে খনিপা এলো, অনেকগুলো আলু ধুয়ে চালের মধ্যে দিল, আর তার আগে ভাতের হাঁড়িতে চাল ফাল ধুয়ে দিয়ে ভাত বসালো, আলু সিদ্ধ আর ভাত বসিয়েছিল যাতে মানে আর কি খেতে পারে। তো সেটা কার জন্য কিসের জন্য সেটা আমরা কিন্তু জানি না। তো এখানে গোল্ডি এসে বলল যে না, করা যাবে না, আমরা খাবো না, তোমরা এখানে এসে ছাদে এসে রান্না করে খাবে। তো সেখানে মোটামুটি খনিপা বলল যে তাদের অলরেডি গ্যাস ফুরিয়ে গেছে আর তার জন্য তারা উনুনে এসে রান্না করছে। তার মানে ঘরের ভিতরে যদি রান্না করতো তাহলে এসে আমাদের গোল গোল্ডি আর কি, মানে গোল পাগলি জল ঢেলে দিতে পারতো না, তাহলে রান্নাটা হতো। কিন্তু যেহেতু কাঠের উনুনে বাইরে রান্না হচ্ছে তাই জন্য জল ঢালার নাটকটা করা গেছে, ঘরের ভিতর ঢুকে করতে পারবে না। যাই হোক, অনেকেই বলছে গোল্ডির এত সাহস নেই যে খনিপা রান্না করবে আর সেখানে নর্মাল যদি জিনিসটা হতো সেখানে এসে জল ঢেলে দেবে, এত সাহস গোল্ডির নেই। গোল্ডি রীতিমতো খনিপাকে ভয় পায়। এবং আমরা একটা ভিডিওর শর্টস ভিডিওতে দেখেছিলাম যে চিকেন না মাটন একটা ভাগ করা হচ্ছিল, সেখানে বলছিল যে ও আবার দেখলে রাগ করবে, এই করবে, মানে এরকম আর কি, ভয় পাচ্ছিল, ঠিক আছে। তো সেটা আমরা আমাদের ইপি দিদির ভিডিওর শর্টস থেকে দেখেছিলাম। তো এটাই আসল গল্প যে এটা কখনোই সম্ভব নয় যে খনিপা রান্না করতে এসেছে আর গোল্ডি এসে <laughs> জল ঢেলে রান্না বরবাদ করে দেবে। এটা পুরোটাই গল্পের মানে স্ক্রিপ্ট। তবে স্ক্রিপ্টটা খুব একটা ভালো হচ্ছে না, কারণ মানুষ যখন ধরে ফেলছে যে এটা নাটক, তাহলে তো স্ক্রিপ্টটা ভালো লেখা হচ্ছে না। তবে হ্যাঁ, ওই যে বললাম গোল্ডির মা কিন্তু দুর্দান্ত অভিনয় করছেন এবং চিৎকার চেঁচামেচি করছে। আর কি বলছে যে তুই কি করে জল ঢাললি, মেয়েকে বকছে, এটা কি উচিত হয়েছে? এটা কখনোই উচিত নয়, ঠিক আছে। কেউ যখন রান্না করতে আসে তখন উনুনে জল ঢালা খুবই খারাপ, হ্যাঁ। তো সেই জায়গা থেকে এটাও আবার বললো যে এটা কিন্তু সব কিছু ইট ছুললে পাটকেল খেতে হবে সেরম ব্যাপার। কারণ কিছুদিন আগে খনিপা যেহেতু জামা কাপড় ফেলে দিয়েছিল, তার জন্য রিভেঞ্জ মেন্টালিটিতে আমাদের গোল্ডি এসে জল ঢেলে দিয়েছে। তো সেটাকে সমর্থন করলো তার মা, বললো তুমি ওটা করেছিলে তাই ও এটা করেছে, ঠিক আছে, মানে ভাইস ভার্সা, তুমি ইট ছুড়লে পাটকেল খেতে হবে। তখন খনি পাখি বললো যে না, আমি তো অলরেডি ক্ষমা চেয়ে নিয়েছি ভিডিও করে, যে এটা আমার উচিত হয়নি। হ্যাঁ, ক্ষমাটা তুমি ভিডিও করে চেয়েছো, তুমি কি আমাদের গোলপাগলির কাছে চেয়েছো? না তো, তা গোলপাগলি কী করে তোমায় ক্ষমা করবে? তো সেই জন্য গোলপাগলি এসে জল ঢেলে দিয়েছে। তো যাই হোক, নাটকের স্ক্রিপ্ট দিনের পর দিন কাঁচা হয়ে যাচ্ছে, ভালো লাগছে না দেখতে। তার কারণ হচ্ছে যে মানে সেই সেনসানানি ক্ষেত সেটা নেই। তো সবার মানে দাবি ছিল যে প্লিজ তোমরা হচ্ছে এবার হাতাহাতি করো, কিন্তু আমরা হাতাহাতি দেখতে পাচ্ছি না, আমরা জল ঢালাঢালি দেখতে পাচ্ছি। তো তোমরা অনেকেই ভেবেছিলে যে হয়তো নাটকের জবনিকা পতন হবে, আমিও ভেবেছিলাম, কিন্তু না, নাটকের জবনিকা পতন হয়নি। যেটা হয়েছে সেটা একদিন স্কিপ করা হলো এই জন্য, যেহেতু ম্যান্ডির ব্যাপারটা সামনে এসেছিলো এবং ম্যান্ডিকে খোঁচানোর পর ম্যান্ডিও খুঁচিয়ে মানে চুলকে ঘা করে দিয়েছে, তো সেই জায়গায় ম্যান্ডিকে উত্তর দিতে হতো। That's why বলা হয়েছিল যে আমি কারোর ভিডিও দেখি না বলে ব্লগিং করে ব্যাপারটাকে ডাইলিউট করা হয়েছে, কিন্তু নিজেদের বাড়ির যে ঝগড়াটা সেটা কন্টিনিউ অব্যাহত রয়েছে, বুঝতে পেরেছো? সেটা কিন্তু কোনোভাবেই বন্ধ হয়নি, কারণ ওরা দেখে নিয়েছে যে ভিউজ আর্ন করবার জন্য এখন এই ধরনের কোনো না কোনোভাবে মানে নাটকীয় কিছু করতে হবে, কারণ ওই থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর এই করে কোনো লাভ নেই, কারণ ভিউজ একেবারে পড়ন্ত অবস্থায় ছিল এবং চ্যানেলের নামনিশান প্রায় উবে যাচ্ছিল। এই যে যারা এখন প্রচণ্ডভাবে ওনাকে সাপোর্ট করে দালালি করছে, যারা বললে হবে না, কোনো একজনের কথাই বলতে পারি, তো তিনিও কিন্তু তাদেরকে নিয়ে কোনো ভিডিও ফিডিও করতো না, ঠিক আছে? তাহলে এখন কিন্তু দেখছো র্যান্ডমলি দালালি করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, অন্য লোককে দালাল বললে কি হবে, নিজে কিন্তু প্রপার দালালি কিভাবে করা যায় সেটা কিন্তু করছে, মানে একাই একাই একশো হয়ে যাচ্ছে, যে যা বলছে তার সবার উত্তর দিতে তিনি বসে যাচ্ছেন। যে কোনো ক্রিয়েটার যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কোনো জায়গা থেকে এটা ভুল হয়েছে বা এটা ঠিক হয়েছে বা অতীত কিছু মনে করিয়ে দেয়, দেন অ্যান্ড then লাফিয়ে ঝুপিয়ে সবাইকে বলতে চলে আসছে যে ভাই এটা এই, ওটা ওই, সেটা ওই। আর সে পরিষ্কার বলছে আমিও বুঝতে পারছি নাটক এবং সেটাকে সমর্থন করি না, কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে নাটক করে যদি ভিউজ গেন করা যায় তাহলে ক্ষতি কী আছে? নাটক করে যদি ভিউজ গেন করা যায়, পরকীয়া তো করেনি। আরে মশাই, পরকীয়া করাটা যেমন একটা ভুল কাজ এবং সেটা প্রমোট করাও ভুল কাজ, তেমনি পারিবারিক কেচ্ছাও পাবলিকলি ওপেন করে সেটা থেকে ভিউজ কামানোটাও কোনো মানে আনন্দদায়ক ব্যাপার নয়, যথেষ্ট ধিক্কার এবং লজ্জাজনক। পরকীয়া যেমনি লোকে সাপোর্ট করে না বা পরকীয়া যেমনি সামাজিকভাবে অবৈধ, তেমনি এই পারিবারিক কেচ্ছা কামেরি বিক্রি করে এরা অ্যাকচুয়ালি কি করতে চাইছে, মানে ইউটিউবে তো এরা ইনফ্লুয়েন্সার, তো এই ইনফ্লুয়েন্স করছে যে বাড়িতে ননদ যদি আসে এবং ননদ যদি তার ভাগ চায় তাহলে তোমরা ঝগড়াঝাটি অশান্তি করবে, নাকি সেটা সলিউশন আছে যেটা পঞ্চায়েত বা কর্পোরেশনের কাছে গিয়ে বা থানা পুলিশ প্রশাসন লয়ার যেরম করে হোক ব্যাপারটা তো সলভ করতে হবে, নাকি প্রতিদিন এসে ইউটিউবে ক্যাজরা দেখাতে হবে? ব্যাপারটা কি? ইউটিউব তো আর কোর্ট নয়, এখানে কোনো সলিউশন হবে না। তাহলে এরাও প্রমোট করছে পারিবারিক কেচ্ছা এবং সেটা থেকে মুনাফা ইনকাম করছে, মনিটাইজ অন করে পারিবারিক কেচ্ছা বেচছে দুজনেই, ননদ এবং বৌদি, ভাইয়ের বউ। তো তার মানে কি তারা পাবলিকলি ইনফ্লুয়েন্স করছে যে তোমাদের বাড়িতে যদি এরকম কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় তাহলে প্লিজ ইউটিউবে এসে সেগুলোকে প্রমোট করো, তাই তো দেখাচ্ছে। তাহলে কোথা থেকে এর দোষটা দোষ হচ্ছে না আমি তো বুঝে পাচ্ছি না। শুধু পরকীয়া করলেই সে খারাপ হয় আর পারিবারিক কেচ্ছা বেচলে সে খারাপ হয় না, এটা কে বললো? দালালিটা করা মানে ট্রিমেন্ডাস। অন্য লোককে দালাল বলে আর নিজে কিন্তু কন্টিনিউ দালালি করে যাচ্ছে, একে তাহলে কি বলবে? মহা দালাল, ঠিক আছে। তো যাই হোক, সবাই দালাল, সবাই দালালি করেছে, সবাই এই করেছে সেই করেছে, মানলাম সবাই দালাল, হ্যাঁ দালাল হয়তো দালাল, কিন্তু ভাই তুমি তুমি কি তুমি নিজের দিক বা দিকটা একবার আয়নায় দেখেছো? আমি জানি কিসের জন্য করা হচ্ছে, কারণ কিছু পার্মানেন্ট ভিউয়ার্স আছে যারা ওই খনিপাকে ভীষণ সাপোর্ট করে, তো সেই ভিউয়ার্সগুলোর কমেন্ট বক্সে আনাগোনা আছে, তো সেগুলো তো বজায় রাখতে হবে, আর সেই জন্যই এরকম করা হচ্ছে। তুলনামূলক অন্য একজনকে দেখা যাচ্ছে সে কিন্তু প্রচণ্ড নিরপেক্ষভাবেই ভিডিও করছে, ভালো লাগছে দেখে। ঠিকটা ঠিক আর ভুলটা ভুল বলতে জানতে হবে, সব জিনিস ওরকম করে প্রলেপ লাগালে চলবে না যে যা করছে ঠিক আছে, লোক তো এন্টারটেন হচ্ছে, লোক বুঝতে পেরেও দেখছে। আরে লোক বুঝতে পেরেও দেখছে কারণ কেচ্ছা দেখতে লোকে ভালোবাসে, আর যখন দেখাচ্ছ তখন দেখবে না কেন? ছিচিও করবে আবার দেখবেও, ঠিক আছে। তো তার মানে এটা প্রমোট করা যায় এরম কিন্তু নয়, শুধু একই জায়গায় বসে থাকলে হবে না। পরকিয়া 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 ছাড়া পারিবারিক কেচ্ছা বিক্রি করাটাও কোনো ভদ্র সমাজের ভদ্রলোকেরা করতে পারে না। তাহলে ধরে নিতে হবে এদের মানে স্ট্যান্ডার্ডটা ওই যেটা বলতো সবাই বস্তি বাড়ি ঠিক সেরকমই, আর তার জন্যই এটা দেখাতে তাদের কোনো গায়ে লাগছে না। যারা নিজেদের ঠুনকো ইমেজ নিয়ে বড় বড় লেকচার দেয় যে তাদের ইমেজ নষ্ট হয়েছে, তাদের এই ড্যামেজ হয়েছে, ওই ড্যামেজ হয়েছে, তো তারা নিজেরাই নিজেদের ফ্যামিলির কেচ্ছা বাইরে বের করে নিয়ে এসে নিজেদের আসলিয়াত সবার সামনে তুলে ধরেছে, ঠিক আছে। এবং এই জায়গায় সবাই যে একসাথে মিলিত একটা যৌথ প্রয়াস, এটাও বোঝা যাচ্ছে। অনেকেই বলছে এদের কিছু হলে এদের বড় ননদ এবং এদের দাদারা চলে আসতো, কিন্তু আজকের কেন তারা আসছে না? তার কারণটা কি? তারাও তো জানে যে এগুলো নাটক করা হচ্ছে। যদি রিয়েল হতো তাহলে এতদিনে তারা এসে কোনো না কোনো বৈঠক বা কিছু না কিছু করতো, কিন্তু তারা আসছে না কারণ তারা জানে যে এটা সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র ইনকাম করবার জন্য, দুজনেরই এখন টাকার দরকার, একজনের বাড়ি করতে হবে এবং একজনের সেভিংস করতে হবে, তার জন্য এরা এই নাটক ফেদে মানে নাটক করতে নেমেছে, তো সেখানে কেন অন্য কেউ এসে সেই জিনিসগুলোকে হ্যান্ডেল করবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যারা তাদেরকে ভালোবেসে দেখছে আমার তাদের কিচ্ছু বলার নেই। ভালোবাসাটা পুরোটাই সবার ব্লাইন্ডই হয়, সে কেন ভালোবাসে, কিসের জন্য ভালোবাসে, সেই তার কোনো এক্সকিউজ হয় না। কিন্তু যারা বুঝে নাটকটা দেখছো তারা জাস্ট ফর এন্টারটেনই নাটক দেখতে যাচ্ছে এবং তারা মজা দেখছে। পারিবারিক কেচ্ছা যদি কেউ মার্কেটের সামনে নিয়ে আসে তো লোক কেন চোখ বন্ধ করে থাকবে? লোকও দেখবে এবং আনন্দ নেবে, ফায়দা নেবে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে মানুষ বুঝতে পেরে গেছে যে পাঁচ ছ বছর ধরে এরা যে নাটকগুলো করছিল, একটা খুব ভালো বন্ডিং, খুব ভালো এই অমুক তমুক, সেগুলো আদতে ওরকম কিছুই না। সবার বাড়িতেই সমস্ত রকম ক্যাজরা রয়েছে। কিছুটা গুডি ইমেজ নিয়ে ইউটিউবে তারা চলছিল, কিন্তু এখন দেখলো যে গুডি ইমেজে আলটিমেটলি কিচ্ছু লাভ হয় না। তাতে কি হয়, ভিউজটা সেই লেভেলের হয় না। তো চারিদিকে সবাই এত এত করে ভিউজ কামিয়ে চলে যাচ্ছে, আর আমরা কি বুড়ো আঙুল চুষবো না? তাহলে আমাদের কি করতে হবে? পরকীয়ার গল্পটা আনা যাবে না, তাহলে এখন আমাদেরকে বাড়ির ফ্যামিলির কেচ্ছা বাইরে বিক্রি করতে হবে। তাহলে কি হবে, আমরা ভালো মুনাফা নিতে পারবো। এবার অনেকেই বলছে তোমাদের লজ্জা করছে না, তোমরা বন্ধ করে দাও। কেন বন্ধ করবে বলুন তো? যেখানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার মানে ভিউজ হচ্ছে, বিশাল বিশাল টাকা পাওয়া যাচ্ছে ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে, তো সেই জায়গায় মানুষ কেন ছাড়বে? এই যে মিলিয়ন মিলিয়ন ভিউজ, এটা কত টাকা আর্ন হচ্ছে আপনাদের মান মানে বুঝতে পারছেন? লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। পাঁচ থেকে দশ দিন যদি এই কারবারটা চালাতে পারে তাহলে দশ বিশ লাখ টাকা ইনকাম করা এদের জন্য কোনো ব্যাপার নেই, দুজনে মিলেই অবশ্য। তো সেই জায়গা থেকে এই জিনিসটা কেন ছাড়বে? লোভ মানুষকে অন্য জায়গায় নিয়ে যায়, এটা লোভ। এবং এরা যে লোভী সেটা তো আগেও জানতেন, কারণ এরা প্রচুর টাকা লোকের থেকে নিয়েছে। হ্যাঁ, এবার বলতেই পারেন তারা দিয়েছে তাই নিয়েছে, কারোর কি পকেট থেকে নিয়েছে? না, দিয়েছে তাই নিয়েছে, কিন্তু নেয়ার পরে তাদের সঙ্গে আবার অনেক কিছু ভুলভাল করেছে, ঠিক আছে। আর এরা তো সিম্প্যাথি কার্ড গেলে মানে পয়সাও নিয়েছে, গিফটও নিয়েছে, শুনছি এসিও নিয়েছে, তারপরে আবার হচ্ছে যেই মুনাফাটা পাওয়া যায় ইউটিউব করে সেটাও নিয়েছে। তো সব দিক দিয়ে নিয়ে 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 জিপটা তো এত বড় হয়ে গেছে, তো জিপটা তো এখন গোটাতে পারছে না, এই জন্যই এই নাটক করা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমার কাউকে সতী অসতী প্রমাণ করার কিছু নেই, পাবলিক সব দেখছে, পাবলিক বুঝতেও পারছে যে কোথা থেকে কোথায় আছে। অনেকে এসে বলছে যে ম্যান্ডিকে সবাই তেল মারছে, তলা চাটছে, অমুক করছে তমুক করছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝে পাই না যে যারা আমরা যাদের সঙ্গে আমাদের কোনো বড় চ্যানেলের কোনো রকমভাবে যোগাযোগ নেই, তারা যদি কাউকে তেল মারে, মানে ধরো ম্যান্ডিকে তেল মারলো, তাহলে ম্যান্ডি কি ফেরত দেবে, কি রিটার্ন দেবে, দেওয়ার কিছু আছে? তাই কেউ কাউকে তেল মারছে না, সব অরিজিনাল জিনিসগুলোই সামনে নিয়ে আসছে। হ্যাঁ, দু একজনের সঙ্গে কার সঙ্গে কি আছে না আছে সেগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমি আমার ব্যাপারটাই পার্টিকুলারলি বলতে পারি যে তেল মারামারি কিচ্ছু নেই, যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে যেটা সত্যি সেটাই সবার সামনে তুলে ধরা হয়েছে, ঠিক আছে।
শুধু মানে গুডি ইমেজ এই যে আমি সতী আর সবাই পরকীয়া করেছে বলে অসতী, এইটা প্রমাণ করতে গিয়ে নিজের যে আজকের মুখোশটা, যে ভাই আমি যে দেখাতাম যে আমি দশভুজা, আমি একদম সবার খাওয়া পড়া আমি চালাই, সেটা আলটিমেটলি নিজের মনের মধ্যে কতটা কূট, কতটা হিংসা, কতটা কি ভরা আছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বড় বড় ব্লগারদের যে এরা হিংসে করে, হ্যাঁ, মানে এদের সমগোত্রীয় যারা ছিল সেটাও প্রুফ হয়ে গেছে, কারণ তাদের জন্যই তো এ এখন এসে এরকম ধরনের ভিডিও করে লোককে আর কি মানে অন্যরকম জিনিস দেখানোর চেষ্টা করছে। কারণ কি, তারা বড় লোক হয়ে যাচ্ছে, তারা বিশাল বিশাল ইনকাম করে বিশাল বিশাল জিনিস করে ফেলছে, আর আমি কেন পিছনে পড়ে থাকবো ইমেজ রক্ষা করবার জন্য। তাই ইমেজের মানে পঞ্চাশ বার তো ইমেজ ধুলোয় মিশিয়ে দিয়ে আসলিয়াতটা বের করে আনি, তাহলে লোকে ভালো ভালো ভিউজ দেবে। তাই নাটক জারি রাহে, নাটক চলবে, নাটক দেখতে হবে তোমাদের। যারা যারা ভালোবেসে দেখছো তাদের তো কিছু বলার নেই, আর আমরা যারা কন্টেন্ট করি তারা তো দেখবই, না হলে কন্টেন্ট করবো কী করে। তবে ব্যাপারটা যে স্ক্রিপ্টেড আবারও প্রমাণিত হয়েছে জুম করা দেখে, ঠিক আছে। আর আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে আগুন কিন্তু নেভানো হয়নি, শুধুমাত্র জল দিয়ে উনুনের গাটা ভেজানো হয়েছে, ঠিক আছে। আর পুরো ব্যাপারটাই স্ক্রিপ্টেড, আর প্রমাণ হতে কোনো কারোর বাকি নেই, ঠিক আছে। এরপরেও যদি কেউ বলে যে না এটা স্ক্রিপ্টেড নয়, এটা অরিজিনাল, তাহলে আর কিছু বলার নেই। আর যারা যা যে এই ব্যাপারগুলোতে দালালি করছে সেও কিন্তু জানে এটা স্ক্রিপ্টেড, কিন্তু তার বক্তব্য স্ক্রিপ্টেড তো সো what, ভালো লাগছে দেখছো, ভালো না লাগলে দেখবে না, <laughs> সেটাই কথা। ইউটিউবে এখানে সবাই যে জার্নিগুলো দেখায় তার বেশিরভাগই কিন্তু স্ক্রিপ্টেডই হয়, ঠিক আছে। তাই তোমরা যারা স্ক্রিপ্টেড জিনিস দেখে এন্টারটেন হতে চাও, অলওয়েজ welcome. তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।